আমি লাবণ্য হাসান, নিউজ প্রেজেন্টার, বৈশাখী টেলিভিশন। আমাদের সমাজে আসলে এরকম চিত্র অহরহ। হ্যাঁ, ডার্ক ওয়ার্ল্ডের যা হচ্ছে আমরা হয়তো অনেকেই সেটা জানি না। তো আমাদের এই ছবিটার মাধ্যমে আমাদের তরুণ প্রজন্ম, তরুণ সমাজ, আমাদের আজকের সমাজের মেয়েরা কিভাবে নিজেকে সেফ রাখতে হবে এবং বাস্তবতার সাথে যুদ্ধ করে নিজেকে টিকিয়ে রাখতে হবে এবং আমাদের সমাজের যে এই নিকৃষ্ট কাজগুলি যারা করছে তাদের জন্য এটা একটা মানে বড় একটা শিক্ষণীয় বিষয়, যেখানে নিজের সন্তানকে এখানে বলি দেওয়া হলো। একজন মায়ের একজন মায়ের যে শক্ত ভূমিকা, কঠোর পদক্ষেপের কারণে এই সমাজের মূল হোতাদের বের করে নিয়ে আসা হয়েছে, এটা আসলে অনেক বড় একটা শিক্ষণীয় ব্যাপার। আমার আসলে খুবই ভালো লেগেছে। হ্যাঁ, এক কথায় এক্সিলেন্ট। আসলে এটা একটা বাস্তবধর্মী ছবি। আমার মুন্না ভাইয়ের চরিত্র অসাধারণ এবং তার প্রতিটা তার মানে পুরো চরিত্রের সাথে সে মিশে গেছে। যে তার যেভাবে সে এই সমাজটাকে একটা মন্দের হাত থেকে উদ্ধার করে নিয়ে এসেছে, মুন্না ভাইয়ের চরিত্র আসলে অভিনয় আসলে অসাধারণ ছিল। অনেকটা মিল রেখেই তামিল মুভির সাথে অনেকটা মিল রেখেই করা হয়েছে এবং মুন্না ভাইয়ের চরিত্র এবং তার ফেসের সাথেও, তার অভিনয়ের সাথেও তামিল নায়কের অনেকটা মিল পাওয়া যায় বলে আমার ধারণা। হিরোইনের অভিনয় অনেক সুন্দর ছিল। প্রথমে ওনার যেই মানে আসলে কাজের বুয়ার চরিত্রের মাধ্যমে সে নিজেকে ফুটিয়ে তুলেছে এবং শেষ মুহূর্তে যখন তিনি একজন পুলিশ অফিসার হিসেবে আমাদের সামনে আহ আবির্ভূত হয়েছেন, এটা আমাদের কাছে আসলে একটা বিস্ময়ের ব্যাপার ছিল এবং তার অভিনয় আসলে খুবই চমৎকার। তিনি।